আমরা তো গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে ডাবল ইঞ্জিনই হোক আর মূল ইঞ্জিনই হোক, যে ইঞ্জিনের সরকারই হোক, গত কয়েক বছরে গোটা দেশকে সরকারি ব্যবস্থাপনায় একটা দুর্নীতির আখড়ায় পরিণত করেছে। ব্যাপক দুর্নীতি, সর্বত্র ব্যাপক দুর্নীতি। এবং এই দুর্নীতিতে সরাসরি দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা যেমন, সদস্যদের নাম যেমন চলে আসছে, তারা যেমন জড়িত, ঠিক তেমনি রাজ্যে রাজ্যে ডাবল ইঞ্জিনের যে সরকার, সেই সরকারের কর্তা ব্যক্তিরা, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার অন্যান্য সদস্য, কর্তা ব্যক্তিরা, তাদের নাম চলে আসছে, তারা জড়িত। দলীয়ভাবে, সরকারিভাবে দলীয় তহবিলকে স্ফীত করার জন্য আমরা দেখেছি সরকারি যে মাধ্যমগুলি আছে, সেই মাধ্যমগুলিকে যথেচ্ছভাবে ব্যবহার করা হচ্ছে। Income tax, ED, CBI এগুলিকে ব্যবহার করে দলীয় তহবিল স্ফীত করার অভিযোগে ইতিমধ্যেই দেখেছেন পত্রপত্রিকা বেরিয়ে বের করছে, সংবাদপত্র বের করেছে যে তাদেরকে ভয় দেখিয়ে, কর্পোরেট সেক্টরকে ভয় দেখিয়ে, ED, CBI, income ট্যাক্সের ভয় দেখিয়ে সেখানে যারা যে কর্পোরেট সেক্টরগুলি বিজেপির যে নির্বাচনী তহবিল বন্ডের মাধ্যমে, যেটাকে সুপ্রিম কোর্ট বেআইনি বলে ঘোষিত করেছে, সে বন্ডে যে টাকা দিত না, তারা গত কয়েক বছরে কয়েকশো কোটি টাকা বিজেপির তহবিলে তারা দিয়েছে নির্বাচনী বন্ডের মাধ্যমে। সেই তহবিলকে যেমন ব্যক্তিগত তহবিল স্ফীত করার কাজে ব্যবহার করছে সরকারি কর্তা ব্যক্তিরা, তাদের মাধ্যমে লোকজন ব্যবহার করছে, ঠিক তেমনি এই তহবিলের একটা অংশকে দলীয় কাজে, বিশেষ করে বিরোধীদের সরকার ভাঙার জন্য, বিরোধী এমপি, এমএলএদের ওই মুড়ি মুড়কির মতো, ঘোড়া কেনা বেচার মতো ক্রয় করার জন্য সেই তহবিলকে ব্যবহার করা হচ্ছে। এক ভয়ঙ্কর অবস্থা এটা আমাদের রাজ্য আমরা দেখছি। সরকারি ব্যবস্থাপনাকে কাজে লাগিয়ে ডাবল ইঞ্জিনের সরকার সেখানে দলীয় তহবিল যেমন স্ফীত করছে, বিজেপির কর্মকর্তারা যারা আগে 10 টাকা খরচ করতে পারতো না, তারা আজকে দিনে 10 টাকা খরচ করতে পারতো না, তারা অনেকে আজকে 10 কোটি 15 কোটি টাকার মালিক হয়ে গেছে। এইভাবে একটা ভয়ঙ্কর জায়গা চলে এসেছে। ঠিক তেমনি একটা ঘটনা আমরা দেখলাম বিদ্যুৎ নিগমে, যেটা প্রচণ্ডভাবে আমরা উদ্বিগ্ন হয়ে পড়েছি যে বিদ্যুৎ নিগমে 18 সালের আগে, 3রা মার্চের আগে বিদ্যুৎ নিগমে স্থায়ী আমানত ছিল জনগণের টাকা, বিদ্যুৎ নিগমের টাকা মানে জনগণের টাকা, স্থায়ী আমানত ছিল 332 কোটি 71 লক্ষ টাকা।
বর্তমানে এই কয় বছরে সে আমানতের টাকা খেপে খেপে ভেঙে এখন বিদ্যুৎ নিগমের ঋণের পরিমাণ হচ্ছে 518 কোটি 49 লক্ষ টাকা। একটা ভয়ঙ্কর অবস্থা। কারণ কি? কোনো স্পষ্টীকরণ নেই। কোন খাতে সেই টাকা খরচ হয়েছে তার কোনো স্পষ্টীকরণ নেই। আমরা দেখেছি এই সময়ের মধ্যে বিদ্যুৎ নিগমে যে খাতে খরচ হতে পারত, কর্মচারী যদি নিয়োগ হতো, ইঞ্জিনিয়ার যদি নতুন করে নিয়োগ হতো, কোনো নতুন ইঞ্জিনিয়ার বা কর্মচারী নিয়োগের কোনো খবর নেই। উপরন্তু এই সময়ের মধ্যে অনেক কর্মচারী, অনেক ইঞ্জিনিয়ার তারা চাকরি থেকে চলে গেছে, অবসরে গিয়েছে। সেই জায়গাতে খরচ বাড়ার কোনো কারণ নেই। আরেকটা অন্যতম যে খরচ, সে খরচটা হচ্ছে কি? লাইন মেরামতির খরচ। সেই লাইন মেরামতির কাজে আমরা দেখেছি, আমাদের কাছে যে তথ্য, সেই তথ্য হচ্ছে যে প্রতি বছর ক্রমান্বয়ে লাইন মেরামতির খরচ কমে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই ঘটনাগুলিতে আমরা গভীরভাবে উদ্বিগ্ন যে এই সময়ের মধ্যে আমরা কি দেখলাম যে এই টাকা তো জনগণের টাকাই, এবং উপরন্তু জনগণের উপর তার বোঝা, এই যে ব্যয়ভার, অতিরিক্ত ব্যয়ভার, অতিরিক্ত লুটপাট, তার বোঝা জনগণের উপর চাপিয়ে দেওয়ার জন্য 19 সাল থেকে ক্রমান্বয়ে বিদ্যুতের মাশুল কর বাড়িয়ে চলছে। 19 সাল থেকে 22 সাল পর্যন্ত কয়েক কোটি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcenter।